আধার কার্ড, ভোটার কার্ড সব কিছু আছে তো এটা?
হ্যাঁ, হ্যাঁ, সব আছে।
দাদা, এটা বডি ইন্স্যুরেন্স হয় না?
হ্যাঁ। হ্যাঁ।
করে দিও তো।
না। Voter card, Aadhaar card, PAN card, ration card সব কিছু আছে?
হ্যাঁ, এটা সব আছে।
Aadhaar card, voter card, PAN card, ration card. হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে?
করো। তোমার কি হয়?
এটা আমার দাদু হয়।
দাদু?
হ্যাঁ।
ও, ভালো হইলে, সময় থাকতে করে ফেলেছেন ইন্স্যুরেন্স, খুব ভালো হয়েছে। তোমার দাদু মরলে তোমরা পাবেন 10 লাখ টাকা।
10 লাখ? তা টাকা দাও।
আরে পাগলা, মরলে পাবেন।
আমার দাদু মরি গেছে।
কি? তোমার দাদু মরি গেছে?
দাদু আজকে সকালে মরছে।
তোর দাদু মারা গেছে, তুই তারপরে শোনাচ্ছিস বডি ইন্স্যুরেন্স করার জন্য নাকি?
হ্যাঁ, ঠিক। মোর দাদু মোর জন্য জমি জায়গা কিছু থুয়ে দেয় নাই, ওই জন্য 10 লাখ টাকা নিলাম ইন্স্যুরেন্সের মাধ্যমে, বুঝছিস?
বুদ্ধি আছে।
এই চল রে। গেলাম। আর শোন, কালকে আমি ব্যাগ নিয়ে আসিম, ফুল ব্যাগ টাকা নিয়ে যাম। কি করে? দাদু তো মরার কিছু দিয়ে পায় নাই, এলাই নিয়ে নিম।
এলা মুই এত টাকা কোটে থেকে দাং? এমন দিমাগ ধরে বেড়ায় এখানে এখানে ছাওয়া। হ্যাঁ, অবশ্য হতে পারে, আজকালকার ছাওয়া যে।